নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরা খুব ভালো আছি। কিট্টু অ্যান্ড মাম ক্রিয়েটিভিটিতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমরা সবাই এসেছি মামা বাড়ি বেড়াতে। তো মামা বাড়ি এসে আমরা আজকে একটা পিকনিকে এসেছি, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এখন আমরা যাবো নাস্তা করে খড়িতে ঝর্ণায়, না ঝর্ণা, মিষ্টি জলের ঝর্ণায় তোমাদেরকেও দেখাবো। তোমরা চলো আজকে কি কি করি কি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আরে ইয়ার দিদিরা দেখাও না, পাঠাই দেখাও। আমার নিস না।
আমি এখন যাচ্ছি খড়িতে।
খড়িতে কি আছে?
খড়ি আছে একটা ন্যাচারাল বিউটি জায়গা, যেখানে গিয়ে আমরা ওখানে রান্না করব, খাবো, আজকে ওখানে থাকবো। আর
স্নান করারও জায়গা আছে, ন্যাচারাল ওয়াটার পার্ক।
হ্যাঁ, স্নান টান সবকিছু করবো ওখানে। তারপরে রান্না হবে ওখানে, দেশি চিকেন রান্না হবে।
বাহ।
হ্যাঁ, আর মাছ ভাজা, গ্রিল, ফিশ গ্রিল হবে।
তো ভালোই বড় পিকনিক হবে।
আমাদের সঙ্গে আমার মামা আছে, যে ওখানে গিয়ে একটু চিংড়ি মাছ ধরবে, চিংড়ি মাছ, তারপরে একটা জংলি মুরগি ধরবে।
আচ্ছা ঠিক আছে, সেই ভিডিওগুলো আপনাকে পরে দেখানো হবে। এখন
একে গিয়ে জলের মধ্যে, জলের ভিতরে
दूध मना नहीं किया तो सामने वाले उनका फोन आया है और वो देखो पूरा फैल के मना नहीं।
চলো দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর আমার দিদির বাড়ির জলের খুব ক্রাইসিস, তাই জন্য এক ব্যাগ জামা কাপড় নিয়ে এখন আমরা ঝর্ণায় যাব। ঝর্ণায় গিয়ে জামা কাপড়গুলো সব ধুয়ে নিয়ে আসবো, আর আমরাও স্নান করবো, আর ওইখানে রান্না বান্না করবো পাহাড়ের মধ্যে। তো চলো।
ये मेरा भाई के वाइफ।
Bye bye bye. এগুলো সব
Look at my
চলো, বলো কোথায় যাচ্ছ?
আমরা যাচ্ছি করনালা।
করেন নালা।
ওখান থেকে আমরা যাবো খড়িতে।
খড়িতে কি?
ওখানে গিয়ে আমরা পিকনিক করবো আজকে, ওখানে রান্না করবো।
তো এই দেখো, এখন আমরা ছোট মামার বাড়িতে এসে গেছি। এই যে এটা ছোট মামার বাড়ি।
বাবুকে দেখো।
এই দেখো, এর নাম হলো বাবু। বাবু। আর এই দেখো ছোট্ট একটা বিল্লি, কিট্টু তো বাস খুশ, বিল্লি পেয়ে গেছে। হ্যাঁ, এই দেখো। আর এখন এইখান থেকে আমরা যাব জঙ্গলে পিকনিকে, খড়িতে, ঝর্ণায়। এই দেখো, এখানে মামার ছাগলগুলো সব ঘাস খাচ্ছে, বাচ্চাও আছে বড়টাও আছে। এই দেখো গাছে, সুপারি গাছে ঘাস বেঁধে দিয়েছে, এগুলো খাচ্ছে এখানে। সো দেখো, আমরা এখন সবাই আস্তে আস্তে করে বেরাচ্ছি পিকনিক স্পটের দিকে। সবাই এসে গেছে, জিনিসপত্র সব রেডি হয়ে গেছে। তো এখন যাব। এই দেখো সবাই বেরাচ্ছে, মামিরাও সবাই, মামারাও সবাই যাবে। কিট্টু তো ফুল এক্সাইটেড, বলছে ওয়াটার পার্কে যাব। ও ঝর্ণাটাকে ভাবছে এটা ওয়াটার পার্ক। এই যে ভাই এদিকে। তো চলো এখানে গিয়ে তারপরে আবার তোমাদেরকে দেখাবো যে কোথায় যাচ্ছে। রাস্তায় যদি দেখানোর মতন কিছু থাকে ওইটাও পাক্কা তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। কি বানানা?
এই যে कौन सा चिकन? ए हम कुछ नहीं लिया, मेरे को अभी लास्ट में तुम डरा मत। এই যে আমাদের সাথে মামিও যাচ্ছে। ধরো লেডিস সব বসো, আমি দুই ট্রিপ মারি দেবো না।
তো এই দেখো মামা এখন ডাব পারছে, আর এই ডাবগুলোকেও নিয়ে যাবো, এখানে গিয়ে খাবো ডাব। গরম অনেক, প্রচণ্ড গরম রোদ, তাই বলেছি ডাব পেরে নাও, এখানে গিয়ে খাবো। তো মামা এখন এই যে ডাব পারছে। তো দেখো আমরা এখানে গাড়ি রেখেছি, এখান থেকে গাড়ি রেখে এখন হেঁটে হেঁটে যাব। এই যে সব জিনিসপত্র বের করছে সামনে দেখো, এই দেখো বাবুকেও নিয়ে নিয়েছে ভাই, ওই কুকুরটার নাম বাবু। তো চলো হাঁটতে হাঁটতে দেখি, আবার দেখাবো। চিংড়ি মাছ পরে দেখবো, চলো ওইখানে নালায় অনেক আছে, ওইগুলো দেখবো আগে, চলো।
চপ্পল কি উল্টো?
হ্যাঁ, এই উল্টা पहना चप्पल ठीक से पहनो।
मैं आती हूँ रचना।
कहाँ जा रही हो? हाँ ठीक है, इधर आ जाओ ऋषि।
আর বাবু।
তো এই দেখো আমাদের গ্রুপে সবাই এসে গেছে। এই যে নারকেল কেন নিয়েছে? এটা নারকেল।
এটাই খাবো।
যেতে হবে। এই যে মামি, দুই মামি, এই যে এই জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে।
কি হয়েছে?
নিয়ে আইছিস কেন খালি খালি?
এই দেখো, এই যে নালা, এদিকে আরো আছে, উপরে ঝর্ণা আছে। আরো অনেক দূর যাবো, এখনো কত দূর আমি ঠিক জানি না, কিন্তু চলতে রহো, চলতে রহো, চলতে মামি বলছে চলতে রহো, চলতে রহো। তো দেখো আশেপাশটা কত সুন্দর, পুরো এইদিকে সুপারি গাছ আর এইদিকে জঙ্গল, আর নিচে দেখো কোনো কাদা ফাদা নেই, শুধু পাথর।
আচ্ছা দেখে চলো নিচে।
ঠিক আছে, এটা কি ফল খাওয়া যায়?
না।
না।
হ্যাঁ।
দেখো এখন নালা পার হয়ে এই নালা পার হয়ে ওই পাশে যেতে হবে। আমাকে দেখা যাচ্ছে? এই জল পার করে ওইদিকে পার হয়ে তারপরে আবার পাহাড়ের দিকে যাবো।
বৌদি তুমি ওধাতে পারো।
এটা সমুদ্র বলে, কি বলতে সমুদ্র?
এটা সমুদ্র না, এটা হচ্ছে নালা।
आप हाफ पैंट पहन लेना था ना? हाफ पैंट पहन लेना था ना?
ঠিক আছে।
বন্ধ করি।
তো দেখো ওই নালাটা আমরা পার করে গিয়েছি। এখন নালা পার করে আরো আগের দিকে যেতে উপরে পাহাড়ের উপরে উঠতে হবে।
কিট্টু!
আর পানি মেরে চলো। ও, আমরা লোকেশনে পৌঁছে গেছি। এই যে আমাদের লোকেশন, এখানে বসবো, এখানে রান্না বান্না সব হবে। আর এইদিকে দেখো বাচ্চাগুলো সব জল পেয়ে জলে চলে গেছে, এই যে ওইখানে সব জলে চান করবে, এক্ষুনি নেমে যাবে জলে, ওদের আর রোকা মুশকিল। তাহলে এইদিকে দেখো মামারা এখানে কেউ বোতল টোতল ভেঙে রেখেছে, কাজ সেইগুলো পরিষ্কার করছে। আর এই যে মামি নিজের পানের ডাব্বা নিয়ে চলে এসেছে। আর এই যে ভাই দেখো, কি জানি নাম ভাই ওর, ছোটা বাবু, ওর নাম ছোটা বাবু। ওর আস্তে আস্তে তবিয়ত খারাপ হয়ে গেছে, ওকে নিয়ে একটু জলের কাছে যাচ্ছে। আর এই যে মামা দেখো গেঞ্জি পরছে, জামা চেঞ্জ করে নিয়েছে মামা এখানে। এই যে মামি, আর এই যে রিটা দিদি আমার। চলো তোমাদেরকে এই দিকটা একটু দেখাই। এইদিকে দেখো লোকেশনটা খুব সুন্দর, পাথরের মধ্যে থেকে জল যাচ্ছে পুরো। এখন বেশি একটা জল নেই, কেন কি এখন শুকনোর সময়, তাই জলটা একটু কম আছে, কিন্তু যখন বৃষ্টির সময় থাকে পুরো জল ভর্তি থাকে এখানে। এইসব জায়গাটাও জল থাকে, এখন পুরো শুকনো। এখানে একটু জল, এখানে একটু বেশি আছে, আর বাকি জায়গায় খুব অল্প অল্প জল। আর এখানে অনেক মাছও পাওয়া যায়। কি মাছ পাওয়া যায়?
চিংড়ি মাছ,
চিংড়ি মাছ, আর কি?
টাকি মাছ।
টাকি মাছ। টাকি মাছ মানে জানি না তোমরা বুঝবা কিনা।
ল্যাটা মাছ, টাকি মানে
ল্যাটা মাছ, তারপরে আরো চালা মাছ, অনেক মাছ পাওয়া যায়।
টাকি মাছ খেলে গায়ে অনেক রক্ত হয়।
তো আজকে আমরা মাছ তো ধরবো না, কেন কি মামা জাল নিয়ে, মামা জাল আনছো?
তো মামা জাল নিয়ে আসেনি, মাছ ধরতে পারবো না। এমনিই আমরা একটু একটু চান বান করবো এখানে সবাই। তো আজকে অনেক এনজয় করবো, তোমাদেরকে সবটা দেখাবো, তো দেখতে থাকো। বন্ধ করো। আর এই দেখো এইখানে মামা উনুন বানিয়েছে, এখানে রান্না হবে
আরে এসি চালাইছে,
না না, ও কালকে দিয়ে শরীর খারাপ আমি দেখছি।
এখন। এই যে একটা উনুন, আর একটা উনুন বানাবে বলছে, আর একটা এই যে আগে থেকেই আছে, কেন কি আগেও এখানে পিকনিক হয়েছে অনেকবার, তো তাই জন্য মামা এখানে উনুন আর বানাতে হয়নি। এইটাতেই এখন আমরা রান্না বান্না করবো।
আরে একটাই হয়ে যাবে।
চলো তোমরা দেখতে থাকো। তো দেখো কিট্টু আর রিশু ভাইয়া, কিট্টু আর রিশু ভাইয়া কি এনজয় করছে এখানে, দেখো খুব মজা করছে। আর জলটা দেখে তো আমারই ইচ্ছা করছে আমি স্নান করি, কিন্তু আমরাও করব, কিন্তু অত জল নেই, বাস অল্প অল্প স্নান করব। তো দেখো রিশু, রিশু মজা আ রা হ্যায়?
রিশু দেখো, রিশু দেখো, রিশু देखो, देखो ना, ए क्या बोल रहे हो?
রিশু, রিশু মজা আ রা হ্যায়?
देखो ना वहाँ पे आप क्या कर रहे हो রিশু? What you doing? खेल रहे हो?
রিশু কি করছো বলো? খেলছি। তো দেখো রিশু বাংলা বলার চেষ্টা করছে। একে তো দেখো, কিট্টুকে একটু দেখো, বাহ বাহ কিট্টু
রিশু তুমি কি খেলছো?
বলো মাছ দিয়ে খেলছি। রিশু
মাছ দিয়ে খেলছি।
ফিশ খেলছি।
মাছ দিয়ে খেলছো রিশু? মাছ দিয়ে খেলছো?
इसमें सच में चिंगड़ी माछ है, पता है? দেখো এই জায়গাটা কি সুন্দর, এই জায়গাটা জাস্ট দেখো, জলটা এত সুন্দর না, জাস্ট মানে ওয়াও, আমি কি বলবো, আমার তো এত স্নান করতে ইচ্ছা করছে, কিন্তু অলরেডি আমার ঠান্ডা লেগেছে। ওই দিন বৃষ্টিতে ভিজেছি, ফার্স্ট যেদিন বৃষ্টি হলো তো অনেক ঠান্ডা লেগে, তো আজকে আর আমার সাহস হচ্ছে না আমি জলে নেমে স্নান করি, কিন্তু আমি একটু তো ট্রাই করবো, পাক্কা নামবো, তো এটা পরে। তো চলো এখন আবার তোমাদেরকে দেখাই কোথায় রান্না বান্না কি হচ্ছে। এইদিকে বাচ্চাদের তো দেখো, ওদের খুশিতে আর ধরছে না। আর এ তো ব্যাঙ্গালোর থেকে এসেছে, ব্যাঙ্গালোরে এরকম কোথাও দেখেনিও নালা ফালা, তো ও তো পুরো পারিশু তো ব্যাঙ্গালোর থেকে এসে পুরো পাগলই হয়ে গেছে। আর এই দেখো এখানে শুরু হয়ে গেছে, আবার নাচ স্টার্ট হয়ে গেছে। ওই পাশে কড়াই, আর এইখানে ভাত, আর এইদিকে মাংস এদের ধুয়ে যাচ্ছে, এখানে মাছ মশলা মেখে রেখেছে, ভাজা করবে। এই জায়গায় কি ভাজবা মামা? আর এইটাতে মাছ ভাজা হবে। আর এই দেখো এটা হচ্ছে দেশি মুরগি,
দিয়ে দাও, দিয়ে দাও, আমি তো আঁকে না। জল গরম হোক না। আরে দিয়ে দাও না তুমি।
যে মাম্মারা সবাই।
হয়ে গেছে, হয়ে গেছে।
কিছু হবে না, গরম গরম আরো জল লাগবে তো।
এগুলো আমি হয়ে গেছে, এই দাও। আমি ওখান থেকে
অনেকদিনই জল লাগবে।
আর এই দেখো আমার দুই মামি আর মামিদের ভাগনা মানে আমার বর মিলে মশলাপাতি কাটছে। তোমার বাংলা তো তুমি বলোই না। আর এই টমাটার, আলু, পেঁয়াজ সব কাটছে দেখো। আর এদিকে নারকেল ফারকেল রাখা আছে। এই যে রিচা দিদি বাচ্চাদের কাছ থেকে এখানে এসে গেছে, আর একজনকে পাহারা দিতে রেখে এসেছে। আর দিদি এদিকে চলে আসছে।
তো এই দেখো, এই রান্না বান্না স্টার্ট হয়ে গেছে, মাছ ভাজা হচ্ছে। চলো ধারে গিয়ে তোমাদের একটু দেখাই মাছ ভাজা। আমার মেয়ের আছে। এই দেখো মাছ ভাজা হচ্ছে, আর এখানে এই যে ভাজা করে রেখেছে। এ বাংড়ি মাছ না?
হ্যাঁ, বাংড়ি।
বাংড়ি মাছ। আর এই যে ভাত, এই যে পাশেই লাকড়ি পড়ে আছে, এই লাকড়ি জাস্ট উঠাচ্ছে আর আগুন জ্বালাচ্ছে। এখন দেখো এই গাছের লতা না ডাল, এগুলো কি সুন্দর।
वो जो गमला में रेडी करके गई थी, अभी वो बाई को बोल के आई हूँ, पानी डाल देना। कल 3 दिन हो गया, कल उसको बोला डालो।
আমাদের কাছে এখানে শিলনোড়া নেই, আর আমরা আদা পেঁয়াজ এগুলো পিষে আনিনি বাড়ি থেকে। এখন দেখো পাথরের মধ্যে রেখে পাথর দিয়ে এগুলো থেতো করছি, তারপরে এটা দিয়ে মাংস রান্না হবে।
এই যে পেস্টটা নিয়ে যা।
ব্যাস, মামা বন্ধ করো। ডাব এনেছিলাম বলেছিলাম তোমাদের, ডাব দেখিয়েছিলাম কাটার সময়, ওইগুলো এখনই খেয়েছি। এই যে এখন মামা মালাই বের করছে ডাবের, বাচ্চারা মালাই খাবে।
वो किट्टू को जो डराया है।
আর ওইদিকে রান্না বান্না তো চলছেই। বাবুর কি হলো?
ठीक है।
ডাব পেয়েছো ভাই?
इसमें इतना मलाई नहीं है।
মালাই হয়েছে?
उसमें।
ওই বাচ্চা এখনো হয় নাই মালাই।
ईशु वेट कर रहा है कि क्या खिलाने खिलाने में। मेरे को भी दीजिए थोड़ा सा।
তো দেখো আমরা বললাম না বসার জন্য কোনো চাটাই আননি, তাই মামা দেখো এগুলো কি পাতা মামা?
হেতাল পাতা, হেতাল পাতা।
হেতাল।
হেতাল পাতা, হিন্দিতে কয় সেলাই পাতা।
এ হেতাল পাতা না কি বলে, এই পাতাগুলো মামা কেটে নিয়ে আসছে। তো ওই পাতাতে সবাই বসেছে, দেখো বাচ্চাগুলো। দেখো এখানে ডালও হয়েছে, মানে কি আমাদের মধ্যে এক দুজন আছে আজকে ভেজ খাবে, তাদের জন্য কি টমেটো দিয়ে মামা ডাল রান্না করেছে, চিকেনও রান্না করে। এই দেখো এখানে চিকেন রান্না করে রেখেছে, আর এই ডেকচিটাতে ভাত যে। আর এখন আমরা মাছ ধরবো, মাছ ধরে তো দেখো মামারা এখন এখানে মাছ ধরছে। এই মাছটা ধরে এই মাছ দিয়ে টক ফল দিয়ে রান্না করবে এখানে জঙ্গলেই। তো মামারা না আরও অনেক দূরে যাবে ওইদিকে ধরতে, তো ওইদিকে তো আমি এত বড় জল পার করে যেতে পারবো না, তাই এখানেই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো মামারা মাছ ধরছে, আর এই দেখো রিশু, আর ওইদিকে কিট্টু, এরা সবাই এসে গেছে দেখার জন্য। যদি মাছ পাই তো দেখাবো, জানি না পাবে কি না, তাই আগে থেকে বলছি না কি মাছ আছে। মাছ পেলে পরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এই দেখো জাল নিয়েছে মামা, জাল দিয়ে রেডি করছে মাছ ধরার জন্য। এখন জাল মারবে, ওই দেখো জাল মেরে দিয়েছে। দেখি ওই যে বাঁধে গেছে মামা, গাছের ডালে বাঁধছে। তো দেখো ওই যে মাছ জাল মেরে নিয়ে আসছে, দেখি মাছ একটা দুটো মাছ পেয়েছে। এই দেখো বাচ্চারা বাচ্চারা ধরছে, এই দেখো একটা, ওই যে আর একটা, বেশি নেই কিন্তু অল্প অল্প পেয়েছে।
মানে
আমি একটু যাই আসি।
দেখো বাকি সবাইও চলে আসছে। এই যে এখন এরা হাত দিয়ে জালি করছে।
পাপা জলে যায় না, জলে যায় না।
বাচ্চাগুলো যাওয়ার জন্য এত জেদ করছে। এই দেখো এরা দুজনও জেদ করছিল জলে আবার নামবে, আবার দেখো কান্দে চড়ে সব জলের মধ্যে চলে গেছে। কি মজা! মানা করলেও কিট্টু একদম শুনছে না, ভীষণ জেদ করছে। গরম ভালো লাগছে খেতে, ভালো লাগছে। আচ্ছা তো কিট্টু, বহুত আচ্ছা। এই দেখো মামা এই কটা মাছ পেয়েছে। এই যে এই দেখো এই মাছগুলো, ওই দেখো ওই দিকে ছোটো ছোটো কয়টা আছে। এই মাছ দিয়ে টক ফল দিয়ে টক রান্না হবে, তারপরে সবাই ভাত খাবে। অল্প কয়টা পেয়েছে। দেখো কত মাছ এখানে, জানি না দেখতে পাচ্ছ কিনা তোমরা। ছোট ছোট এগুলো নাকি চেলা মাছ, আমি ঠিক জানি না কি মাছ। দেখো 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 কত এসেছে, এই দেখো এগুলো সব চেলা মাছ ভাই বলে। দেখো কিট্টু একটা বাটারফ্লাই পেয়েছে, কি সুন্দর। এই দেখো কিট্টু এখানে পাস হও, পাস হও, পাস হও বেটা। দেখো ওয়াও কিতনা সুন্দর है। বাটারফ্লাইটা মরে গেছে, তাই জন্যই ধরতে পেরেছে।
হ্যাঁ এখন হয়েছে। দেখো মাছ দেখো।
এই মাছগুলো ভাজা করেছি, এখন এই জলপাই না কি খাট্টা বলে এটা?
হ্যাঁ দিও দিও
মালিয়ারা খাট্টা দিয়ে টক হবে, টক।
দিও দিও দিও।
গোটা গোটা।
কেন ফাটবে? আরে আর ফাটবে না, এত ভয়।
फ्राई करो, अभी फ्राई करके थोड़ा पानी डाल के मछली डाल दो।
বেশি কাটটা মধ্যে দেখি আমার গা গোলানো শুরু হয়ে গেছে।
না বেশি কাটটা হবে না। जब कुछ नहीं है तो कुछ डाल दो बस।
একটু ডাল দাও, ডাল
मेरा खाना
বন্ধ।
আমরা দেখো খেতে বসে গেছি সবাই, আর জেন্টস পার্টিটা পরে খাবে। এখন আমরা খাচ্ছি মাংস, ডাল, মাছ ভাজা আর টক হচ্ছে। টকটা হওয়ার পরে আবার একটু খাবো। তো এখন দেখো মামি আমরা সবাই খেতে বসে গেছি। আমি কেমন হয়েছে? তুমি কেমন হয়েছে? মামারা রান্না করেছে আর আমরা খাচ্ছি।
ওই যে রান্না করছে।
ওই যে মামারা রান্না করেছে।
আর এই দেখো জেন্টস পার্টি এখানে খেতে বসেছে, সবাই খাচ্ছে। এই বলো কেমন হয়েছে রান্না,
রান্না খুব সুন্দর হয়েছে।
দেখে বলো।
আমি ভাবতে পারিনি লাস্টে যে টক ফল আনছিল তা দিয়ে যে মাছ রান্না করেছে, তো অসাধারণ।
হ্যাঁ,
ठीक है, चाय वाय पी के आराम से घूमना।
এখন ট্রেন চলছে না,
আর দেখো মামা ডেকসিতে নিয়ে খাচ্ছে,
So beautiful, so elegant, just looking like wow.
একটু করে দেখো।
মামা ডেকসিতে খাচ্ছে। দেখো কেমন হয়েছে মামা রান্না?
भालो, खूब भालो।
বহুত বড়িয়া।
ठीक है,
দেখো আমার মামি জাল খাওয়াচ্ছে, মামি মাছ ধরবে জাল দিয়ে।
ওটা হচ্ছে ভিউ পয়েন্ট। আমি ওই জায়গায় অনেকগুলি ফটো নিয়েছিলাম সোনার। সব View point.
কি পয়েন্ট এটা?
ওই জায়গা তুই পড়লেই মরে যাবে। পাথর।
পড়লে মরে যাবে কেন?
হ্যাঁ,
যে কি আছে?
ওর তলায় পাথর, বোঝা যায় না উপরে।
ওই যে একটা চিংড়ি মাছ ছিল বেড়াই গেল। মামি একটাও মাছ পায় নাই, কেন কি মামির জালের খেয়াওটা ঠিক করে পড়েনি।
মামি কিছু জানে না।
জালের ফাঁসগুলো বড়, তাই জন্য ছোট মাছ একটাও নেই। ওই যে মামি আসে আসে, একটা মাছ উঠছে, বড় একটা মাছ উঠছে মামি। এই তো, এই তো, এই যে, এই দেখো মামি বড় একটা মাছ পাইছে। দেখো খাওয়া দাওয়ার পরে একটু আমি হাওয়াতে বসার জন্য, অবশ্যই এখানে সব জায়গায় হাওয়া, জলের পাশে গাছপালা আছে অনেক হাওয়া, তাও আমি একটু এই সাইডটার এই দিকটা একটু বসবো বলে আসছি। আমি এই যে ভাইও আসছে দেখো, আর কিট্টু ওই যে, তো এখানে একটু বসবো এখন। আর এই দেখো এগুলো কি ফুল, মনে হচ্ছে জামরুলের ফুল, এটাতে তো জামরুল হয়। তো এখন আমরা সবাই আস্তে আস্তে বাড়ির দিকে বেরাচ্ছি, পিকনিক খতম হয়ে গেছে, খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, তো সবাই গোছগাছ করে এই দেখো এখন বেরাবো। এদিকেও সবাই রেডি, সবাই জামা কাপড় পরছে। আর যেখানে রান্না করেছিল এখানে আগুন ঠাগুন ভালো করে সব নিভিয়ে দিয়েছে জল ঠল দিয়ে। এখন আমরা যাব বাড়ির দিকে সবাই। তো চলো রাস্তায় আবার আর একবার কথা হবে। এখন জল দিয়ে আবার সবাই পার হচ্ছে। আর কিট্টু ভীষণ কান্না করছে, কেন কি ও কাটা গাছের মধ্যে, বেত কাটার মধ্যে পড়ে গেছে, আর হাতে পুরো কাটা ঢুকে গেছে ওর, তাই দেখো কান্না করে করে যাচ্ছে। আর সবাই এক এক করে পার হচ্ছে। তো চলো যাই, নালা আবার পার করি, জল পার করে ওই পাশে যাই। এই দেখো এই জলটা কি সুন্দর পরিষ্কার। মামা বলছিল এই জলটাই নাকি এখানে গাড়িতে করে নিয়ে যায়, এই জলটাই সবাইকে সাপ্লাই করে খাওয়ার জন্য। একদম সুন্দর পাথর নিচে জল, দেখো একদম পরিষ্কার জল, কোনো নোংরা এখানে তো কোনো নোংরা নেই। মামা বলছিল এই জলগুলো গাড়িতে নিয়ে যাই। দেখো এখানে পাইপগুলো দেওয়া আছে, ওই যে ওই পাইপে করে জল উঠিয়ে গাড়িতে করে তারপরে সাপ্লাই করে। এই দেখো এখানে দেখো কত বড় পাথরের খড়ি, দেখো, দেখেছো? এখান থেকে সব পাথর সাপ্লাই হয়। দেখো অনেক বড় খড়ি, এখানে ট্রাক আসে, পাথর নিয়ে যায়, সেই পাথরগুলো ভাঙে। অনেক বড় খড়ি। অত ধারে গিয়ে তো তোমাদের দেখাতে পারবো না, তাও দাঁড়াও একটু দেখি দেখাই। বাবা, এই দেখো অনেক বড় খড়ি পাথরের এখানে, দেখতে পেয়েছো কত বড়? একটা ফল দেখাই তোমাদের, এটা কি ফল জানো? এটা হলো বিরিয়ানির মধ্যে যে একটা গোল একটা সুপুরির মতন একটা যে ফল থাকে বিরিয়ানি মশলাতে, গোটা মশলায়, ওই ফলটাই দেখো। এইটা ফাটালে পরে ওর ভিতরে ওইটা হয়। এই যে তো তুলবো না, তোমাদেরকে এমনি দেখাই শুধু। এই দেখো যে গোল কাঁচা এখনো ফলটা, এই দেখো এটার গাছ, এই যে বড় গাছ অনেক। তো দেখো, এই দেখো আমরা পৌঁছে গেছি গাড়ির কাছে, এখন বাড়ি চলে যাব। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব, শেয়ার আর লাইক করে দিও। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো চলো টাটা, বাই বাই।